লতি কচুর আর একটা জমিতে
ভরপুর ফলনটা লতিরাজ কচু থেকেই সম্ভব।
দেড় হাত পরিমাণে ফাঁকা দেওয়া,
এভাবেই চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
আর এক একটা গাছ থেকে এক একটা গাছের দূরত্ব দেওয়া আছে মাত্র এক হাত।
লতি কচু চাষের সকল নিয়ম জেনে তারপরে চাষটা শুরু করা উচিত।
আপনারা চাইলেই কিন্তু চারাটা সংগ্রহ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতি কচুর আর একটা জমিতে মূলত এখানে অল্প সংখ্যক কিছু লতি কচুর চারা রোপণ করা হয়েছে। আর মূলত দেখেন, আপনাদেরকে আবার ভালো করে দেখাই, এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনের মাঝের যে জায়গাটা সেটা কিন্তু দেড় হাত পরিমাণে ফাঁকা দেওয়া। আর এক একটা গাছ থেকে এক একটা গাছের দূরত্ব দেওয়া আছে মাত্র এক হাত। আর গাছগুলোর বর্তমান বয়স দেড় মাস। এটা দ্বিতীয় চালানের পানি শুকনো করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে এই জমিটা শুকনো করে দেওয়ার পরে আবার পানি দেওয়া হবে, আর তারপরেই কিন্তু এর মূলত প্রধান যে ফলনটা সেটা আসা শুরু হবে। এই যে দেখেন, পুরো জমিটাই কিন্তু মোটামুটি আর শুকনো করে দিয়ে মাটি ফাটায় দেওয়া হচ্ছে। এই মাঝে শুকনো করে দেওয়ার মূল কারণটা হলো অনেক মানে মাটির ব্যাকটেরিয়া থাকে, যেগুলো মূলত এই শুকনো করে দেওয়ার ফলে রৌদ্রর তাপে বা রৌদ্রের আলোতে ওই ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর এই ব্যাকটেরিয়াগুলা মারা যাওয়ার কারণেই কিন্তু মূলত আপনার লতি কচুর ফলনটা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি লতি দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছ না, বেশ কিছু গাছের গোড়াতেই। আর এটাই হলো লতি কচুর একটা প্রধান অন্যতম বৈশিষ্ট্য। আপনারা চাইলেই কিন্তু চারাটা সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা পিসেই এ সকল লতিরাজের বা লতি কচুর চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। দেখেন, মূলত রোপণের একেবারেই শুরুর থেকে আপনাদেরকে দেখাই, কারণ অনেক নতুন চাষি, নতুন উদ্যোক্তা আছে যারা মূলত কিভাবে শুরু করবেন। এনে মূলত পরীক্ষামূলকভাবে এখানে কিছু কচুর চারা রোপণ করছে। এর পাশে এই যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এ পুরোটাতে মূলত চারাগুলা রোপণ করা হবে পরবর্তীতে। যেহেতু উনি প্রথম একেবারে নতুন, যার কারণেই আমাদের কাছ থেকে অল্প কিছু চারা নিছিল, আর সেই চারাগুলাই যে এখানে রোপণ করা, আর সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কারণ অনেকে আছে যারা একেবারে প্রাথমিকভাবে কিভাবে চাষটা শুরু করব সেই বিষয়গুলো আমাদের কাছে জানতে চান। আজকে ভিডিওর মাধ্যমে মূলত এটাও দেখাবো। আর এই যে বর্তমান চারার সাইজ এরকম পর্যায়ে আছে, এটা এক মাস পনেরো দিন মতন বয়স হয়েছে। আর আমরা কেমন চারাগুলা ডেলিভারি করি সেটাও কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওর এক অংশ অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের মূলত চারাগুলো, একেবারেই ছোট সাইজের চারাগুলা এখানে রোপণ করা। আর সেই চারাগুলাই মোটামুটি এখন এই যে দেড় মাস এরকম সাইজ আসছে দেখেন। আর এভাবে আপনি যদি সঠিক জাতের চারাটা সংগ্রহ করতে পারেন আর ঠিক এভাবে সমান সুন্দরভাবে যদি পরিচর্যা করতে পারেন, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু মূলত ফলন আসে দেড় থেকে দুই মাসের ভিতরে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু মূলত এই যে লতি দেখা যাচ্ছে। এরকম বেশ কিছু গাছ আছে যেগুলা থেকে লতি দেখা যাচ্ছে।
আর এটা আমরা সাধারণত তিনটা সার্কেলে পানি দিতে বলি। প্রথম পানি দেওয়ার পর এটা দশ থেকে বারো দিন পরে পানিটা শুকনো করে পরবর্তীতে চার পাঁচ দিন এভাবে শুকনো করে নিতে হবে, তারপরে আরেকবার পানি দিতে হবে। এভাবে করে তিনটা সার্কেল আপনি পানি সম্পন্ন করবেন, তারপরেই কিন্তু মূলত এর যে কাঙ্ক্ষিত ফলনটা সেটা আসা শুরু হয়। এই যে দেখেন ঠিক সেভাবেই শুকনো করা হচ্ছে। আর পুরো জমিটাতেই মূলত কোথাও কোনো আগাছা নাই, দেখেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটা জমি। এটাই কিন্তু মূলত আপনাদেরকে দেখানোর জন্য আজকে যে একেবারে শুরু থেকে আপনি কিভাবে চাষটা করবেন যাবতীয় সকল কিছুই তুলে ধরার চেষ্টা করতেছি। আর যে চারাগুলো আমরা ডেলিভারি করি সেটা মূলত এখন দেখাবো আপনাদেরকে।
প্রিয় দর্শক, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, পাশেই চারা কাটিংয়ের কাজ চলতেছে। এ পাশে কিছু পরিমাণে লতি আজকে আমরা উঠাইছি, মূলত চারা কাটতে কাটতে যে সকল লতিগুলো। আর সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ আমরা এই চারাগুলাই মূলত সারা বাংলাদেশে ডেলিভারি করি। যেটা আমাদের আজকে যারা অর্ডার করছিলেন তাদের এই চারাগুলো মূলত আজকে আমরা ডেলিভারি করতেছি। আর সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক এভাবে বস্তাতে করে দিয়ে দেখেন চারার একেবারে গোড়ার দিকটা, মাথার দিক দিকটা সমস্ত দিক কেটে সুন্দর করে, মানে আপনার কাজ থাকবে জাস্ট চারাটা শুধু রোপণ করা। এই যে দেখেন প্রত্যেকটা চারার গোড়া থেকে কিন্তু লতি অলরেডি দেখা যাচ্ছে। এই যে দেখ, মানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা হলো সঠিক জাতের চারাটা। আপনাকে এরকম সঠিক জাতের চারাটা দেখে শুনে তারপরে সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের ভিতরেই আপনি প্রত্যেকটা গাছ থেকে ফলন পেতে পারেন। তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।